আমার নাম রাফি। আমি বানিয়েছি হচ্ছে ইকো টেকটাউন। এখানে আছে ট্যাঙ্কের পানির স্তর ও অ্যালার্ম। এখানে চারটি লেভেল আছে এবং সর্বোচ্চ লেভেলে একটি অ্যালার্ম বাজে। এখানে আছে ফায়ার সেন্সর। এই ফায়ার সেন্সর যখন আগুন শনাক্ত করে তখন এখানে অ্যালার্ম বাজে এবং লাইট জ্বলে। এছাড়া আছে রোড লাইট এবং ট্রাফিক লাইট। ট্রাফিক লাইটের ফলে কোনো সাধারণত রাস্তায় যানজট হয় না। এবং এখানে আছে ভূমিকম্প alarm, rain sensor, solar panel. Solar panel দেওয়ার ফলে এখানে যে পরিবেশ দূষণ থাকে সেটা কমে না এবং এটা হচ্ছে নবায়নযোগ্য শক্তি।
আমার প্রজেক্টের নাম স্মার্ট হোম। এটি হচ্ছে আমাদের ঘরের নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করে। প্রথমত লেজার। আমার নাম বর্ণ রায়। আমার আমার নাম বর্ণ রায়। আমার প্রজেক্টের নাম স্মার্ট হোম। প্রথমত আছে আমাদের লেজার সিকিউরিটি, যেটার মাধ্যমে যদি কোনো চোর ঢুকতে চায় তাহলে অ্যালার্ম বাজবে। তারপর আছে গেট, মানে সিকিউরিটি ডোর, যদি চোর ঢুকে গেট খুলতে চায় তাহলে অ্যালার্ম বাজবে। তার সাথে আছে আমাদের ওয়াটার ট্যাঙ্ক, যদি হচ্ছে জল ভর্তি হয়ে যায় তাহলে অ্যালার্ম বাজবে এবং ঘরের মানুষ সতর্ক হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আমার প্রজেক্টের নাম স্মার্ট সোসাইটি। এখানে আমাদের বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স প্রযুক্তি এবং বিভিন্ন কৌশলের মাধ্যমে আমরা এই সমাজটাকে উন্নত করার চেষ্টা করেছি। এখানে রয়েছে ব্যাংকের নিরাপত্তার জন্য laser security system, smart street light, fire sensor, ভূমিকম্প অ্যালার্ম, স্মার্ট ডোরবেল, ট্যাঙ্ক মিটার সহ ট্যাঙ্ক অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমাদের প্রজেক্টের নাম ভ্যাকিউম ক্লিনার। আমাদের বর্তমান সময়ে আমরা পরিষ্কার করার সুযোগ পাই না, আমাদের বাড়িঘর অপরিচ্ছন্ন হয়ে থাকে। এই ভ্যাকিউম ক্লিনারের সাহায্যে আমরা স্বল্প সময়ে অনেক ময়লা পরিষ্কার করতে পারি।
তোমরা কি যৌথ প্রজেক্ট নিয়েছো?
Yes sir.
তোমার সঙ্গে কে আছে?
আমার সঙ্গে সঞ্জিত আছে।
তোমার নাম কি?
সঞ্জিত ফেরদৌস।
ও, খুব সুন্দর তো, খুব সুন্দর।
আমার নাম আজমান। আমি একটি জাহাজ তৈরি করেছি। এই জাহাজটি আমাদের নদীতে চলবে। তারপর নদী, তারপর পুকুর, যত কিছু সব কিছু চলবে। যে মোটর লাগানো আছে, তারপর লাইট।
আমার প্রজেক্টের নাম টারবাইন দিয়ে বিদ্যুৎ উৎপাদন। বাতাসের মাধ্যমে যখন পাখাগুলো ঘুরে তখন বিদ্যুৎ উৎপন্ন হয় এবং ঘরের ভিতর।
আদাব, আমার নাম প্রশ্রয়কান্তি দত্ত। আমাদের প্রজেক্টের নাম unique city. Unique city green হাউসের ফলে আমাদের এখানকার সব শাকসবজি, ফলমূল এগুলা।
উন্নত হাসপাতালের ফলে আমাদের উন্নত চিকিৎসা পাওয়ার ফলে রোগী কম রোগাক্রান্ত হয় মানুষ। তারপরে উন্নত উন্নত শিক্ষার মধ্যে উন্নত উন্নত মানুষ ওই মানুষ উন্নত শিক্ষা পায়।
আমি আদিত্য কুমার বর্মন, আমি পঞ্চম শ্রেণীর একজন ছাত্র। আমার প্রজেক্টের নাম হচ্ছে মানবদেহের কঙ্কালতন্ত্রের এর পরিচিতি। এখানে রয়েছে হিউমেরাস, আচ্ছা, এটি আমাদের এখান থেকে ঠিক এখান পর্যন্ত থাকে। ফের রয়েছে টিবিয়া, এটি আমাদের হাঁটুর নিচ পর্যন্ত থাকে। এখানে মোটমাট দুটি হাড় লাগে থাকে, একটি হলো টিবিয়া, একটি হলো ফিবুলা। আর আমাদের গোটা শরীরের সবচেয়ে বড় হাড় হলো ফিমার। তারপর এখানে রয়েছে কশেরুকা।
আসসালামু আলাইকুম, আমার নাম সৈয়দ জাবির হোসেন। আমি একটি হাইড্রোলিক ব্রিজ বানিয়েছি। সড়ক পথ ও রেলপথের বিকল্প হিসেবে নৌপথ পৃথিবীর অনেক উন্নত দেশে ব্যাপক ভূমিকা রেখেছে। নৌপথ পৃথিবীর অনেক উন্নত ব্যাপক ভূমিকা রেখেছে। বাংলাদেশে সৃজনশীল পরিকল্পনা গ্রহণ করলে বাংলাদেশে সৃজনশীল পরিকল্পনা গ্রহণ করলে নদীপথে এই সেতু নির্মাণ করলে নৌপথে ভূমিকা রাখতে পারে।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহমুদুল হাসান, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি বানিয়েছি মডার্ন ভিলেজ। মডার্ন ভিলেজে এখানে রয়েছে ফোল্ডিং ব্রিজ। ফোল্ডিং ব্রিজের মাধ্যমে এখানে যদি আমরা চলাচল করি, সাধারণ সময় গাড়ি ঘোড়া চলাচল করতে পারবে এবং যখন জিনিসটি ফোল্ড হবে তখন এখানের মধ্য দিয়ে নৌকা চলাচল করতে পারবে। আবার আমাদের উত্তর পূর্ব অঞ্চলে দেখা যায় যে অনেক পরিমাণে বন্যা হয়। বন্যার কারণে দূষিত পানি হওয়া।
আসসালামু আলাইকুম, আমার প্রজেক্টের নাম লেজার হোম সিকিউরিটি। এই এই লেজার সিকিউরিটি ব্যবহারের ফলে আমাদের বাড়িতে কেউ কখনো চুপচাপ ঢুকতে পারবে না।
আসসালামু আলাইকুম, আমার নাম তাশরিফা বিনতে সাইদ এবং আমাদের প্রজেক্টের নাম হলো সৌরজগৎ। সৌরজগতের আশেপাশে যে গ্রহ, উপগ্রহ, গ্রহাণু এবং ধূমকেতু রয়েছে এবং অন্যান্য বস্তু রয়েছে, সেগুলোকে নিয়ে গঠিত সৌরজগৎ।
আমার নাম আয়েশা মালিয়াত। আমরা সৌরজগৎ বানিয়েছি এবং এর উপকারিতা হলো, সৌরজগতের মূল উপকারিতা হলো এটি আমাদের সূর্যের এটি আমাদের সূর্যের তাপ ও আলো সরবরাহ করে।